খাবারের ভিন্ন স্বাদ কার না নিতে ভালো লাগে বলেন তো? আমরাও অনেকই তো খেলাম চিকেন কোরমা, ডিমের কোরমা, নানান কোরমা। আজকে একটু ঢেঁড়সের কোরমা খেয়েই দেখি না কেমন লাগে। ভুল শোনেননি, আসলেই ঢেঁড়সের কোরমা আজকে ট্রাই করবো। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ঢেঁড়সের কোরমা। এজন্য আমি নিয়ে নিয়েছি একেবারে কচি কচি ঢেঁড়স কয়েকটা আমার পরিমাণ মতো। এগুলোকে প্রথমেই খুব ভালো করে ধুয়ে নেব। আমি পরিষ্কার একেবারে ফ্রেশ পানি নিয়ে নিয়েছি, পানিতে কয়েকবার করে ধুয়ে নিচ্ছি। ধোয়া হয়ে গেলে পানিটা একেবারে ঝরিয়ে নেব। পানিটা যখন ঝরানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এটাকে এই আগার আর গোড়ার এই মুখগুলো কেটে নেব। সবগুলোকে এই সেম প্রসেসে এই মুখগুলো কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এখানে আমি কিছু মশলা ইউজ করব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ আর এক চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা ময়দা, আটা বা চাউলের গুঁড়া ব্যবহার করতে পারেন। আর হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার চলে যাবো একটা মশলা বানাতে। এজন্য নিয়ে নিলাম 2 থেকে 3 চামচের মতো পেঁয়াজ আর সাথে কয়েকটা রসুনের কোয়া, 5-6টা বাদাম, এটা কাঠবাদাম। আর এখানে দিয়ে দেবো একটা মাঝারি ধরনের টমেটো কিউব করে কেটে, পোস্তদানা 1 চামচ, সাথে 1 চামচ হচ্ছে সরিষা, কালো সরিষা। এখানে আপনার সাদা সরিষা ব্যবহার করতে পারেন, আমার কালো সরিষা আর সাদা সরিষা মিক্স করা ছিল। এটাকে আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এবার চলে যাব মূল প্রসেস। এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলে আমি প্রথমেই এই যে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এটাকে তুলে নেব। অনেকটা ভাজার প্রয়োজন নেই, জাস্ট একটু ভেজে তুলে নিলেই হয়ে যাচ্ছে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আর ভেজে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আর একটা দারচিনি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার যে একটা পেস্ট করে রেখেছিলাম মশলা, সেই পেস্টটাকে এত ভালোভাবে কষাতে হবে, যখন তেলটা ছেড়ে দেবে কষাতে কষাতে, সেই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব টমেটো সস। 1 চামচের মতো টমেটো সস ব্যবহার করেছি। টমেটো সসটা দেওয়ার পরে দিয়ে দিব জিরা গুঁড়া 1 চামচ, সাথে দিয়ে দিব ধনিয়া গুঁড়া 1 চামচ, আরও দিয়ে দিব এখানে মরিচের গুঁড়া হাফ চামচ আর স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতো হলুদ আর 1 চামচ চিনি দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে একেবারে কষিয়ে নেব। মশলাটা যতটা ভালো করে কষানো হবে এর টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। এই তো আমার কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে এ পর্যায়ে দিয়ে দিব ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। ভেজে রাখা ঢ্যাঁড়স দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাচ্ছে অল ডান। নামানোর আগে জাস্ট এখানে কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাচ্ছে। এই তো এবার একটু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, দেখেন তেলটা উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নিচ্ছি। এটা গরম গরম ভাত বা পরোটার সাথেও দারুণ যায়। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। আপনারা ট্রাই করবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।